ব্রিজের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনায় চাঞ্চল্য গঙ্গারামপুর শহরের হাইরোড এলাকায়। ওই দিন গ্রামবাসীদের পথ অবরোধের জেরে বন্ধ হয়ে গেল পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক যান চলাচল। পরে পুলিশি তৎপরতায় পরিস্থিতি স্বাভাবিক হয়। জানা গেছে, গঙ্গারামপুর থানার নয়াবাজার এলাকায় পুনর্ভবা নদীর উপরে ব্রিজের দাবি ছিল দীর্ঘদিনের। বিষয়টি নিয়ে বহুবার প্রশাসন ও জনপ্রতিনিধিদের দ্বারস্থ হয়েছেন গ্রামবাসীরা, তারপরেও কোনো লাভ হয়নি। এরই মাঝে শনিবার ব্রিজের দাবিতে বালুরঘাট লোকসভা সাংসদ সুকান্ত মজুমদারের দ্বারস্থ হয় নয়াবাজার এলাকার বাসিন্দারা। তবে সাংসদের থেকে তেমন কোনো প্রতিশ্রুতি না পেয়ে পথ অবরোধে সামিল হন গ্রামবাসীরা। ওই দিন গঙ্গারামপুর হাইরোড এলাকায় পাঁচশো বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে গ্রামবাসীরা, যার জেরে বন্ধ হয়ে যায় যান চলাচল। দীর্ঘক্ষণ পথ অবরোধ চলার পর অবশেষে পুলিশের আশ্বাসে পথ অবরোধ তুলে নেন গ্রামবাসীরা।
সমস্যা আপনাদের
আমাদের ব্রিজের সমস্যায় আসছি।
কোন এলাকায়?
কোন আমরা নয়াবাজার ফটোপাড়া থেকে এসেছি।
আচ্ছা,
আমরা ব্রিজের দাবিতে এখানে এসেছি।
আপ- আপনারা কি আহ, কাউকে কেউ প্রতিশ্রুতি দিয়েছিল যে ব্রিজ হবে ওখানে?
প্রতিশ্রুতি প্রত্যেকটা নেতাই দিয়েছে, কোন নেতা দেয়নি? প্রত্যেকটা নেতাই দিয়েছে, সবাই প্রত্যেকটা নেতাই দিয়েছে প্রতিশ্রুতি। এখন যখন ভোট বেরিয়ে যায়, ফল বেরিয়ে যায়, নেতারা তখন চুটে রাজত্ব পেয়ে যায়, আর ভোটের আর আর প্রজাদের প্রয়োজন মনে হয় না, প্রজাদের আর মনে পড়ে না রাজাদের।
তো ব্রিজের জন্য এখন আজকে কি করেছেন আপনারা?
আমরা বালুঘাটে গিয়েছিলাম, এখন কোনো কিছু বলতে পারবো না। এখন যাদের প্রয়োজন তাদের দরকার, এখানে তারা আসুক, তারপরে বলবো। যা যা দরকার সেটা সেটাই বলবো, ওনারা নিজেই বলবে। এখন কিছু বলতে পারবো না।
কতক্ষণ চলবে আপনাদের পদ অবরোধ?
কতক্ষণ চলবে? সারা রাত থাকবে এখানে। যাদের প্রয়োজন আমরা তাদেরকে চাই।
ঠিক আছে, আপ- আপনার নাম? আপনার নাম?
নামটা এখন কিছু বলতে পারবো না।
আপনার নাম?
আগে যেখানে কাজের জন্য ওখানে কাজের, এখানে আমরা এখন কোন নামটা বলতে পারবো না।
আর আপনার নামটা বলুন।
নাম নাম দিয়ে কি করবো?
তিনি কিছু বলেনি, বলে আমাদের এখান থেকে কিছু হবে না। এর আগে ডিএমও এসে গেলাম, সেখান থেকেও বললো হবে না, তাহলে কোথায় হবে? আমরা বললাম চলো কোনো সুকান্ত মকান্ত নাই, আমরা রাস্তা অবরোধ করবো। এই রাস্তা অবরোধ করছি আমরা, আমাদের ব্রিজ চাই, আমাদের দাবি মানতে হবে।
কোন এলাকার ব্রিজ আপনাদের এটা?
এই যে নয়া বাজে হাট খোলা ঘাট ওখানেই।
দিনাজপুর থেকে বিদ্যুৎ কুমারের মাহাতো রিপোর্ট, Rupasi Bangla Media.